RG Kar কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং আরজিকরের দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে একযোগে সিবিআই এবং ইডি। আর্থিক দুর্নীতির তদন্ত চালাচ্ছে ইডি। ইতিমধ্যেই প্রায় ন মাস অতিক্রান্ত আরজিকর কাণ্ডে, আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই নিম্ন আদালতে আরজিকর কাণ্ডে অপরাধী হিসাবে, মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গেছে। সঞ্জয় রায় মেন অপরাধী এখনও পর্যন্ত সিবিআইয়ের খাতায়, সিবিআইয়ের দাবি অনুযায়ী। তবে তিলোত্তমার পরিবারের যেটা দাবি, সঞ্জয় রায় একা নয়, এর পাশাপাশি আরও একাধিক অভিযুক্ত আছে যাদের চিহ্নিত করতে পারেনি সিবিআই এবং তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে, মেন অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, এমন একাধিক অভিযোগ, একাধিক রিপোর্ট জমা দিয়েছেন তিলোত্তমার বাবা এবং মা। সুপ্রিম কোর্ট থেকে মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে মামলা ফিরে আসতেই কিন্তু মামলার গতি বাড়িয়েছেন সিবিআই কর্তা সীমা পাহুজা, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, যার বিরুদ্ধে তদন্তের দাবি নিয়ে দিল্লিতে সরব হয়েছিলেন, একেবারে সিবিআই সদর দপ্তরে গিয়েছিলেন, এমনকি রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার বাবা এবং মা। তবে তার মধ্যেই কলকাতা হাইকোর্টেও চলছে এই মামলা। আজ কলকাতা হাইকোর্টে উঠেছিল আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা, আর সেই মামলাতেই একেবারে খেলে দিল সিবিআই, একেবারে বিস্ফোরক রিপোর্ট দিল সিবিআই। ফের ফের একাধিক চাঞ্চল্যকর তথ্য এবার সিবিআইয়ের রিপোর্টে। সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দিল কলকাতা হাইকোর্টে। বিচারপতি ঘোষ, তীর্থঙ্কর ঘোষ, তিনি কিন্তু এই মামলায় একেবারে চরম অবস্থান নিয়েছেন, ভয়ঙ্কর পদক্ষেপ করেছেন। এই মামলায় সিবিআইকে একেবারে কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন। আর আজ বিচারপতি ঘোষের হাতে যা তথ্য তুলে দিল সিবিআই, তাতে কিন্তু এই আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের একেবারে নয়া মোড়, চাঞ্চল্যকর মোড়। আরও একাধিক অভিযুক্ত পাকড়াও, আরও একাধিক জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, সন্দেহের তালিকা রয়েছে আরও একাধিক প্রভাবশালী। বিস্ফোরক দাবিতে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে খুন এবং ধর্ষণ কাণ্ডের নেপথ্যে রয়েছে বড়সড় ষড়যন্ত্র, বড়সড় চক্রান্ত, এমনই দাবি বিভিন্ন মহলের। চক্রান্ত করেই খুন করা হয়েছে তিলোত্তমাকে। আরজিকর কাণ্ডের মেন অপরাধী সঞ্জয় রায়, যার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস, সেই নির্দেশকে মাথা পেতে নিয়েছেন তিলোত্তমার পরিবার। তারা দাবি করেছেন সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা প্রয়োজন তদন্তের স্বার্থে, মেন অপরাধীদের ধরতে, কারণ তিনি একমাত্র সাক্ষী যিনি খুন এবং ধর্ষণ কাণ্ডে জড়িত এবং সেই সময় উপস্থিত ছিলেন। সঞ্জয় ছাড়াও আর কারা সেখানে উপস্থিত ছিলেন সেটা সঞ্জয় রায় জানে। একদিন না একদিন সে ঠিক মুখ খুলবে নিজেকে বাঁচাতে, এবং তার সাথে আর কারা কারা ছিল, কাদের চক্রান্তে খুন করা হলো, এর পিছনে এর নেপথ্যে ছিল কার ষড়যন্ত্র, সেই প্রভাবশালীর নামও সামনে আসবে এমনই দাবি তার পরিবারের। তার মধ্যেই আজ কলকাতা হাইকোর্টে রীতিমতো তুলকালাম কাণ্ড। RG কর কাণ্ডে দীর্ঘদিন ধরে সরগরম বাংলা। গত বছর আগস্ট মাসের ন তারিখ হাসপাতালের জরুরি বিভাগের চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল এক চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ। ধর্ষণ খুনের এই ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা বাংলাকে। এরপর দেখতে দেখতে প্রায় আট মাস কেটে গেলেও অনেক প্রশ্নের উত্তর এখনও অধরা। এবার সেই প্রেক্ষিতেই তদন্তকারী সংস্থা সিবিআইকে বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সম্প্রতি RG কর ধর্ষণ খুনের কাণ্ডে শিয়ালদা আদালতে তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে কেন্দ্রীয় এজেন্সি। সূত্র মারফত জানা যাচ্ছে, সেখানে নতুন করে বারো জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং দুশোটি ভিডিও ক্লিপিংয়ের উপর নজর রাখা কথা বলা হয়েছে। তবে এখনও এই মামলায় এমন কিছু প্রশ্ন রয়েছে যার উত্তর অধরা। নির্যাতিতার পরিবারও একাধিক বার তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে। RG কর ধর্ষণ খুন কাণ্ডে এখনও বেশ কিছু প্রশ্নের উত্তর মেলেনি। প্রথম, নিহত তরুণী চিকিৎসকের উচ্চতা ছিল পাঁচ ফুট এক ইঞ্চি। সিসিটিভি ফুটেজ বলছে ভোর চারটে তিন থেকে চারটে আটত্রিশ মিনিটের মধ্যে এই ঘটনা ঘটেছে। এই সময়ের মধ্যে কি ওই আঘাতগুলি করা সম্ভব? দ্বিতীয়, হাইকোর্টের তরফ থেকে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পর সেমিনার রুমের পাশের দেওয়াল ভাঙা হলো কেন, কী উদ্দেশ্যে, কার নির্দেশে এই কাজ হয়, সেই প্রশ্নের উত্তরও কিন্তু সিবিআই এখনও পর্যন্ত খুঁজে বের করতে পারেনি। এছাড়াও সবথেকে বড় প্রশ্ন, এই কাজ কি একজনের পক্ষে করা সম্ভব? নির্যাতিতা কি ঘটনার সময় বাধা দেওয়ার চেষ্টা করেননি? সিবিআই চার্জশিট বলছে অভিযুক্ত সেই সময় মদের নেশায় ছিলেন, তাহলে ওই সময়কালের মধ্যে এই নৃশংস কাজ তার একার পক্ষে কি আদৌ করা সম্ভব? এমনই বেশ কিছু প্রশ্নের উত্তর এখনও মেলেনি। এই বিষয়ে হাইকোর্টের বিচারপতির মত, নিম্ন আদালতে এখনও বিচার চলছে, সেটা অস্বীকার করার উপায় নেই। ট্রায়াল কোর্টে চার্জ গঠন, একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। চার্জ গঠন করার সময় ভাষা কী ছিল সেটা জানা নেই, তাই ফের তদন্তের জন্য তথ্য দরকার। সেক্ষেত্রেই তদন্তকারী সংস্থা সিবিআই থেকে রিপোর্ট চেয়েছে উচ্চ আদালত। আগামী ষোলোই মে ফের এই মামলার শুনানি রয়েছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট RG কর হাসপাতালের চার দেওয়ালের মধ্য থেকে তরুণী চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হয়। ইতিমধ্যে এই মামলায় কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। নিম্ন আদালতে এখনও এই মামলার বিচার চলছে। এখনও একাধিক অভিযুক্ত এই মামলায় জড়িয়ে থাকতে পারে।
সেই সমস্ত অপরাধীদের চিহ্নিত করার কাজ চলছে, সিবিআই তদন্ত চালাচ্ছে। কিন্তু সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে, একাধিকবার প্রশ্ন উঠে গেছে। আজ কলকাতা হাইকোর্টেও কিন্তু কাঠগড়ায় সিবিআই তাদের রিপোর্ট দিলেও কিন্তু যে প্রশ্নগুলোর মেন মেন প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলির উত্তর এখনও অধরা, সেই প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে সিসিটিভি ফুটেজ বলছে ভোর চারটে তিন থেকে চারটে আটত্রিশের মধ্যে এই ঘটনা ঘটেছে। এই সময়ের মধ্যে কি ওই আঘাতগুলি করা সম্ভব? কতগুলি আঘাত? হাইকোর্টের তরফ থেকে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পর সেমিনার রুমের পাশের দেওয়াল কেন ভাঙা হয়েছিল, কি উদ্দেশ্যে ভাঙা হয়েছিল, সেই প্রশ্নের উত্তর কি সিবিআই এখনও খুঁজে পেয়েছে? সিবিআই কি সেটা জানার চেষ্টা করেছে? অর্থাৎ তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে এবং তার সাথে সাথে কার নির্দেশে এই কাজ হয়েছে, সেই মেন মাথার নাম কি সিবিআই জানতে পেরেছে? এবং এই দেওয়াল যে ভাঙা হলো, সেই দেওয়াল ভাঙা কেন হলো এবং সে কি উদ্দেশ্যে ভাঙার নির্দেশ দিয়েছিলেন, এর পিছনে কি লুকিয়ে আছে বড়সড় রহস্য তিলোত্তমা খুনের? তথ্য প্রমাণ লোপাট করার জন্যই কি দেয়াল ভাঙা হয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে, সেই প্রশ্নের উত্তর এখনও অধরা। এছাড়া সবথেকে বড় প্রশ্ন, এই কাজ কি একজনের পক্ষে করা সম্ভব? বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি প্রথম শুনানিতেই কিন্তু স্পষ্ট করেছিলেন সিবিআইকে, যেটা জানতে চেয়েছিলেন এটা গণধর্ষণ নাকি এর সাথে একজন জড়িয়ে, নাকি এটা ধর্ষণ। সিবিআই স্পষ্ট করেছে এটা গণধর্ষণ নয়, একজনই এই কাণ্ডে জড়িয়ে আছে। একাধিক রিপোর্টে সেটা স্পষ্ট হয়েছে, সিবিআই দাবি করেছে, কিন্তু তা সত্ত্বেও মানতে নারাজ তিলোত্তমার পরিবার। তাদের কিন্তু দাবি এই কাণ্ডে জড়িত আরও একাধিকজন। এবং যে সমস্ত প্রশ্নগুলো এই মুহূর্তে উঠল, সেই প্রশ্নের উত্তরের জন্য নতুন করে তদন্ত প্রয়োজন জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং আগামী ষোলোই মে এই মামলার পরবর্তী শুনানি, সেই দিন সিবিআইকে নতুন করে এই সমস্ত প্রশ্নের উত্তরের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআই দপ্তরে। সিবিআই এই প্রশ্নের উত্তর কি দেয়, কি হতে চলেছে আগামী ষোলোই মে? শেষ পর্যন্ত কি সিবিআই তদন্ত শেষ করতে পারবে, নাকি সারদা নারদা সহ একাধিক মামলার মতো আদি অনন্তকাল ধরে এই মামলার তদন্ত চলতেই থাকবে চলতেই থাকবে? মেন অপরাধীরা কি শাস্তি পাবে, ধরা পড়বে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।